ঐতিহ্যবাহী ঝিনাইদহ সরকারি বালক বিদ্যালয়ে নবীন প্রবীণ মিলনমেলা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। র্যালি, প্রীতি ফুটবল ম্যাচ ও বর্ণাঢ্য আয়োজনে ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এ পুনর্মিলনীর আয়োজন করে। এ উপলক্ষে সোমবার ৯ জুন সকাল ১০টায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ নেতৃত্ব দেন। এ সময় বিদ্যালয়ের ৩৮টি ব্যাচের সাবেক শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে র্যালিতে অংশ নেন। র্যালিতে বাদ্য বাজনা বাজিয়ে নাচ গানের তালে তালে উৎসবে মেতে ওঠেন সাবেক শিক্ষার্থীরা। র্যালিতে জেলা বিএনপির সহ সভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, এম শাহজাহান, জেলা যুব দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, জেলা ছাত্র দলের সভাপতি শমিনুজ্জামান শমিন উপস্থিত ছিলেন।
আনন্দের বিষয়, নিজেকেও মনে হচ্ছে যে আমরা যেন সেই তরুণ বয়সে ফিরে গেছি। এই স্কুলের যখন ছাত্র ছিলাম, ফাঁকা মাঠে আমরা ক্লাস শেষেই বা ক্লাস থেকে বেরিয়েই দৌড়াদৌড়ি করতাম। এটা একটা নস্টালজিক নিজের মনের মধ্যে কাজ করে।
অবিশ্বাস্য যে শুরু থেকে এই পর্যন্ত এই জাতীয় উদ্যোগ নেওয়া হয়নি। এই প্রথম আমাদের সরকারি উচ্চ বিদ্যালয়ের আগামী 27 সালে 150 বছর পূর্তি, এই উপলক্ষে আমাদের ধারাবাহিক আয়োজন চলছে গত এক বছর ধরে। আজকে যে র্যালি, এই র্যালির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে গভর্নমেন্ট স্কুলের ছাত্র যারা আছে, সেই সিনিয়র থেকে জুনিয়র সবাই মনে হচ্ছে যে এখনও আমরা এই স্কুলেরই ছাত্র। তো এটা অবিশ্বাস্য। আজকে ফুটবল ম্যাচের আজ এবং আগামীকালের এই যে 36টা ম্যাচ হবে, 36টা ম্যাচের মধ্য দিয়ে আমাদের যে বন্ডিং, এই বন্ডিংটা আরও প্রকাশ পাবে, আরও শক্ত হবে এবং আগামী 27 সালকে সামনে নিয়ে আমাদের আরও অনেক উদ্যোগ আছে, সেই উদ্যোগগুলো পর্যায়ক্রমে আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। 27 সালের জন্যে আমরা অপেক্ষা করছি। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখুক এবং 27 সালকে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি, এই অপেক্ষায় আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঝিনাইদহ বয়েজ স্কুলের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের আমরা ঝিনাইদহ বয়েজ স্কুলের 2004 ব্যাচের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
আসলে ঝিনাইদহ বয়েজ স্কুল আমাদের একটি আবেগের জায়গা। আপনারা দেখেছেন 1980 সাল থেকে 2024 সাল পর্যন্ত আজকে এখানে আমরা সবাই এক ব্যানারে আজকে আমরা র্যালিটা শুরু করলাম। আমাদের প্রোগ্রাম আজকে কর্মসূচি বিকাল 3টা থেকে ফুটবল টুর্নামেন্ট শুরু হবে। আগামীকাল রাত 12টা পর্যন্ত আমরা কন্টিনিউ আমাদের ফুটবল খেলা চালু থাকবে। 4টে মাঠ করা হয়েছে, 4টে মাঠেই বিভিন্ন ব্যাচ ভাগ ভাগ করে আমরা বিভিন্ন ব্যাচের মাধ্যমে টুর্নামেন্ট শেষ করে ফাইনালে অংশগ্রহণ নেব ইনশাল্লাহ। আমরা 2004 আমরা আশাবাদী আমরা চ্যাম্পিয়ন হব। আমরা আসলে এই স্কুলের প্রোগ্রামটা মাধ্যমেই আমরা সবাই একত্রিত হতে পারছি, এটাই আমাদের সবথেকে ভালো লাগা। আমাদের সেই ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। এই স্কুলের প্রত্যেকটা আগিনায়, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা কদমে কদমে আমাদের স্মৃতি। এই স্মৃতিগুলো আসলে বলে শেষ হবে না। আমাদের বন্ধু সোহান মারা গেছে, আমাদের বন্ধু জিতু মারা গেছে, আমাদের বন্ধু আসাদ মারা গেছে, আমাদের বন্ধু মামুন মারা গেছে, আমাদের বন্ধু চাচা মামুন মারা গেছে। অনেক বন্ধু আমরা হারিয়েছি, তাদের জন্য আমরা শোক প্রকাশ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আর আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সবাইকে জানাই যে আপনারা আজকে আমাদের রাত 9টায় ঝিনাইদহ বয়েজ স্কুলের 2004 ব্যাচের খেলা আছে। 2004 ব্যাচের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই, সবাই চলে আসবেন। এবং সামনে 2027 সালে আমাদের স্কুলের যে সবথেকে যে বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করার জন্য অগ্রিম দাওয়াত দিয়ে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
পুনর্মিলনী উপলক্ষে সোমবার বিকাল 3টায় প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টে সরকারি বালক বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবেন। Muskan Rubayet Mira, BJTV news, Jhenaidah.